হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলু দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি খেতে এত বেশি মজার যে আপনি বারবার বানাতে চাইবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আটার সাথে তেল খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। আমাদের ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের একটা পুর রেডি করতে হবে। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি স্বাদ মতো কাঁচামরিচ এবং হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। এখন যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প একটু লেচি নিয়ে ঠিক এভাবে রুটির মতো বেলে নিচ্ছি। আপনারা দেখে জিনিসটা বোঝার চেষ্টা করুন। এরকম লম্বালম্বি বেলার পর এভাবে একটা কাটার দিয়ে ঠিক এভাবে চারকোনা করে কেটে নিতে হবে। তারপর মাঝখান দিয়ে আমি কেটে এখানে আমি পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে কেটে ডিজাইন করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। ঠিক এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে হচ্ছে তেলে ভাজতে হবে। তো আমি এখানে ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই এগুলোকে উল্টে দিতে হবে, ঠিক এরকম কালার আসা পর্যন্ত। তো আমি এখানে তিন থেকে চার মিনিট ধরে নাস্তাগুলোকে ভেজে নিলাম। তো এখন আমি এগুলোকে একটা টিস্যু পেপারের উপর উঠিয়ে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমাদের হয়ে গেল ভীষণ মজার মুচমুচে আলু দিয়ে নাস্তা। এই নাস্তাটি খেতে এত বেশি মজার যে আপনি অন্য কিছু খেতে চাইবেন না, এই নাস্তাটাই শুধু খেতে চাইবেন। বাচ্চারা তো এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করে। আশা করি আজকে আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।